পবিত্র ঈদ উল ফিতরের আগে ও পরের এগারো দিনে দেশে মোট দুইশো সাতান্নটি সড়ক দুর্ঘটনায় দুইশো উনপঞ্চাশ জন নিহত হয়েছেন। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী আহত হয়েছেন পাঁচশো তিপ্পান্ন জন, কিন্তু বাস্তবে আহতের সংখ্যা দুই হাজারের বেশি। সোমবার রোড সেফটি ফাউন্ডেশনের এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে একশো চোদ্দটি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত একশো ছয় জন, যা মোট নিহতের বিয়াল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ। মোটরসাইকেল দুর্ঘটনার হার চুয়াল্লিশ দশমিক তিন পাঁচ শতাংশ। দুর্ঘটনায় উনচল্লিশ জন পথচারী নিহত হয়েছেন, যা মোট নিহতের পনেরো দশমিক ছয় ছয় শতাংশ। যানবাহনের চালক ও সহকারী নিহত হয়েছেন বত্রিশ জন, অর্থাৎ বারো দশমিক আট পাঁচ শতাংশ। এই সময় ছয়টি নৌ দুর্ঘটনায় তেরো জন নিহত ও পনেরো জন আহত হয়েছেন। সতেরোটি রেলপথ দুর্ঘটনায় বারো জন নিহত এবং আট জন আহত হয়েছেন। রোড সেফটি ফাউন্ডেশন নয়টি জাতীয় দৈনিক, সাতটি অনলাইন নিউজ পোর্টাল, ইলেকট্রনিক গণমাধ্যম এবং নিজস্ব তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করেছে। দুর্ঘটনায় যানবাহন ভিত্তিক নিহতের পরিসংখ্যানে দেখা যায়, মোটরসাইকেল চালক ও আরোহী একশো ছয় জন, বাস যাত্রী চোদ্দ জন, ট্রাক, পিকআপ, ট্রাক্টর, ট্রলি আরোহী নয় জন, প্রাইভেট কার, মাইক্রোবাস আরোহী আঠারো জন, easy bike, C N G, autorickshaw, auto van উনপঞ্চাশ জন, নসিমন, করিমন, মাহিন্দ্র, টমটম দশ জন এবং বাইসাইকেল আরোহী চারজন নিহত হয়েছেন। রোড সেফটি ফাউন্ডেশনের পর্যবেক্ষণ ও বিশ্লেষণ বলছে, দুর্ঘটনাগুলোর মধ্যে সাতাশিটি জাতীয় মহাসড়কে, আটানব্বইটি আঞ্চলিক সড়কে, তেতাল্লিশটি গ্রামীণ সড়কে এবং উনত্রিশটি শহরের সড়কে সংঘটিত হয়েছে। দুর্ঘটনাসমূহের আটষট্টিটি মুখোমুখি সংঘর্ষ, একশো তেরোটি নিয়ন্ত্রণ হারিয়ে, একচল্লিশটি পথচারীকে চাপা বা ধাক্কা দিয়ে, চব্বিশটি যানবাহনের পেছনে আঘাত করা এবং এগারোটি অন্যান্য কারণে ঘটেছে। সময় বিশ্লেষণে দেখা যায়, দুর্ঘটনাসমূহ ঘটেছে ভোরে তিন দশমিক এক এক শতাংশ, সকালে তেইশ দশমিক তিন চার শতাংশ, দুপুরে একুশ শতাংশ, বিকালে ছাব্বিশ দশমিক আট চার শতাংশ, সন্ধ্যায় আট দশমিক এক সাত শতাংশ এবং রাতে সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ। দুর্ঘটনার বিভাগীয় পরিসংখ্যান বলছে, ঢাকা বিভাগে দুর্ঘটনা আটাশ দশমিক সাত নয় শতাংশ, প্রাণহানি চব্বিশ দশমিক আট নয় শতাংশ। রাজশাহী বিভাগে দুর্ঘটনা চোদ্দ দশমিক তিন নয় শতাংশ, প্রাণহানি চোদ্দ দশমিক চার পাঁচ শতাংশ। চট্টগ্রাম বিভাগে দুর্ঘটনা পনেরো দশমিক এক সাত শতাংশ, প্রাণহানি বিশ দশমিক আট আট শতাংশ। খুলনা বিভাগে পনেরো দশমিক নয় পাঁচ শতাংশ, প্রাণহানি পনেরো দশমিক ছয় ছয় শতাংশ। বরিশাল বিভাগে দুর্ঘটনা ছয় দশমিক দুই দুই শতাংশ, প্রাণহানি পাঁচ দশমিক ছয় দুই শতাংশ। সিলেট বিভাগে দুর্ঘটনা দুই দশমিক সাত দুই শতাংশ, প্রাণহানি দুই দশমিক চার শূন্য শতাংশ। রংপুর বিভাগে দুর্ঘটনা সাত দশমিক তিন নয় শতাংশ, প্রাণহানি সাত দশমিক ছয় তিন শতাংশ এবং ময়মনসিংহ বিভাগে দুর্ঘটনা নয় দশমিক তিন তিন শতাংশ, প্রাণহানি আট দশমিক চার তিন শতাংশ ঘটেছে। ঢাকা বিভাগে সবচেয়ে বেশি দুর্ঘটনা ও প্রাণহানি ঘটেছে, চুয়াত্তরটি দুর্ঘটনায় বাষট্টি জন নিহত। সিলেট বিভাগে সবচেয়ে কম ষাটটি দুর্ঘটনায় ছয় জন নিহত। একক জেলা হিসেবে চট্টগ্রাম জেলায় সবচেয়ে বেশি আঠারোটি দুর্ঘটনায় একত্রিশ জন নিহত হয়েছেন। নিউজ ডেস্ক, চট্টগ্রাম সময়।